হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে আমার একটা খুব রিসেন্ট খারাপ অভিজ্ঞতা হয়েছে, অনলাইন সাইট থেকে একটা জিনিস কিনেছিলাম আমি। তো আমার একটা খুব বাজে অভিজ্ঞতা হয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। তো আমি তো তোমাদের সাথে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করি, আমি তোমাদের রেকমেন্ডও করি সেগুলো অনলাইন থেকে নেওয়ার জন্য। আমি সেগুলো অনলাইন থেকেই পারচেস করি। এখন সবাই সময়ের অভাবে সবাই বেশিরভাগ লোকই অনলাইনেই পারচেস করে। তো তোমরা যেন সেই সমস্যার সম্মুখীন না হও, আর যদি সেরকম সমস্যার মধ্যে পড়েও থাকো সেখান থেকে কীভাবে বেরিয়ে আসতে হবে আমি সমস্ত কিছু তোমাদের আজ ডিটেলসে বলবো। আমি কীভাবে সমস্যায় পড়েছিলাম, আমি সেখান থেকে কীভাবে বেরিয়ে এসেছি। তো আমি একটা লিপ ক্রেয়ন অর্ডার করেছিলাম, কালার বারের লিপ ক্রেয়ন। নাইকাতে এখন একটা পিঙ্ক সামার সেল বলে একটা সেল চলছে, যারা অনলাইনে পারচেস করো তো তারা জানো। তো আমি সেখানে সেই সেলেরতেই আমি অর্ডার করেছিলাম একটা কালার বারের লিপ ক্রেয়ন। সেটা আমার ওই ওখানে কিছু পয়েন্ট জমা ছিল, সেটা ডিসকাউন্ট দিয়ে ওটা ওই 799 কিছু একটা প্রাইস ছিল। তো আমার সেখানে ওই কিছু পয়েন্ট জমা ছিল। নাইকাতে কিছু যারা পারচেস করো জানো যে ওখানে কিছু পয়েন্ট জমা থাকে, জিনিসপত্র কিনলে কিছু পয়েন্ট পাওয়া যায়। তো সেখানে পয়েন্ট জমা ছিল, তো সেখান থেকে ডিসকাউন্ট করে আমার ওই 693, সরি 673 আমার টোটাল অ্যামাউন্ট হয়েছিল। তো 673 আমার টোটাল পড়েছিল আমার ওই ক্রেয়নটাতে। তো ক্রেয়নটা আমি অর্ডার করি। তো 14 মে আমি ক্রেয়ন বক্সটা রিসিভ করি, যেটা পার্সেলটা আর কি। তো পার্সেলটা আমি রিসিভ করার পরে পার্সেলটা ওপেন করি। ওপেন করার পরে তার সাথে দুটো ফ্রি প্রোডাক্ট আমাকে দেওয়া হয়েছিল। কালার বারের একটা হচ্ছে লিপ বাম আর একটা হচ্ছে কাজল। তো ফ্রি প্রোডাক্টগুলো ছিল, বাট আমার যে মেন প্রোডাক্ট আমি যেটা অর্ডার করেছিলাম সেটা কিন্তু ছিল না তার ভিতরে। তো আমি অনেক ভিতরে দেখি, তো আর ওইটুকু স্পেসের মধ্যে আর কোথায় লুকিয়ে থাকবে, জিনিসটা তো লুকানোর কোনো কথা না। তো দেখি আমি ওই যে নাইকার একটা বক্স থাকে, তার ভিতরে একটা লম্বা মতো একটা কিছু একটা র্যাপিং করে ওরা দেয়, কাগজের একটা ইয়ে। তো ওরা কোনো প্লাস্টিক ইউজ করে না, দেখি একটা কাগজের একটা ইয়ে করে ওরা ভালো করে কাগজের মধ্যে র্যাপ করে দেয়। তো আমি খুলে দেখলাম যে কোথাও নেই, বক্সের মধ্যে আর কোথায় লুকিয়ে থাকবে। তো তারপরে আমি এটা নিয়ে কি করব, কারণ আমার এটা ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স হলো যে নাইকা থেকে এরকম হলো। তো আমি সেখানে একটা মেল করি। তো আমার থেকে কিছু প্রুফ চাই। আমি ও ফার্স্টে অ্যাপে গিয়ে একটা ওখানে যে রিটার্ন, তো কী রিটার্ন করব, আমার তো প্রোডাক্ট আসেনি, তো আমি ওখানে রিটার্ন করার তো কোনো চিন্তাভাবনা, মানে কী করব আমি তো সেটাই ভাবছিলাম যে দেখো 100 টাকা হলেও দাম আছে, আমাদের ইনকাম করতে হয়, হ্যাঁ।
তো সেখানে আমার 673 টাকা আমি কেন ছেড়ে দেবো ভাই? ওদের কোম্পানি হলে কি ওরা ছেড়ে দিত? 673 টাকা ফ্রি কি আমাকে দেবে কখনো কোনো জিনিস? তো সেক্ষেত্রে আমি ওদের অ্যাপ থেকে, Nykaa-র অ্যাপ থেকে আমি একটা ওখানে রিটার্ন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখো, আমি ফার্স্টে রিটার্ন করি, তো আমাকে কিছু, তো ওখানে আমার তো কিছু নেই যে আমার রিটার্ন করা, আমি ওখানে ইয়ে করি যে মিসিং প্রোডাক্ট বলে, তো আমি ওখানে কিছু পিকচার্স ওখানে আপলোড করতে বলে করি। তো আমাকে ওখানে তারপরে মেসেজ দেয় যে কি 72 আওয়ার্স বা 40 আওয়ার্সের মধ্যে আমাকে রিপ্লাই করা হবে। ঠিক আছে, আমি ওয়েট করি। তো ওয়েট করার পরে আমি পরের দিন আমি দেখি যে ওটা ক্যান্সেল দেখাচ্ছে, রিটার্ন রিকোয়েস্ট, মানে আমি যে আমার প্রবলেমটা আমি বলেছিলাম ওদের যে এটা মিসিং, আমার প্রোডাক্টটা মিসিং আছে, তো ওটা ক্যান্সেল করে দিয়েছে, ওরা কিছু করবে না, মানে কোনো স্টেপ নেয়নি। আমার গেছে মাথাটা গরম হয়ে যে আমি 600-700 টাকার জন্য কি এদের কাছে কি ফালতু সময় নষ্ট, মিথ্যে কথা বলছি নাকি, এরা কী ভাবছে? আমার ভীষণ প্রেস্টিজে লাগে। তো আমি ওদের Nykaa কাস্টমার কেয়ারে আমি গুগলে সার্চ করি, তো ওদের হেল্পলাইন নাম্বারতে ফোন করি। ফোন করে আমি বলি, আর ওদের কাস্টমার পরিষেবা এত বাজে, মানে যারা সব যেসব ওখানে যারা আছে, আমি তাদের কোনো দোষ দেবো না, তাদের সেইভাবে তারা ট্রেন না, মানে কীভাবে কাস্টমারকে হ্যান্ডেল করতে হবে ঠিকমতো জানে না। যাক, ফোন করি, আমি ফোন করে আমি সমস্ত কিছু বলি, তো সে আমাকে সেইভাবে কিছু গাইড করতে পারছিল না। বলে হ্যাঁ ম্যাম দেখছি দেখছি। তো আমি বললাম যে দেখুন, আমার কাছে আমি মানে ওই 700 টাকার জন্য আমি কিন্তু মিথ্যা বলবো না, কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আমি যখন কমপ্লেন করেছি আপনারা রিজেক্ট, মানে সেটাকে রিজেক্ট করেন কী করে? তো আপনাদের কি মনে হয় আমি কি আপনার মনে হচ্ছে কি আমি কি মিথ্যা বলছি? বলছে না ম্যাডাম না, সেটা না। তাই বলি যে তাহলে ক্যান্সেল। দেখুন আমি আপনাকে কিছু বলছি না, আপনার কোনো সিনিয়র থাকলে সিনিয়রকে দিন, কারণ আপনার সাথে কোনো কথা বলে আমি দেখছি কোনো কাজ হবে না। তা আমার রীতিমতো মাথাটা গরম হয়ে গেছে। তা আমি তখন বললাম যে আপনাদের কোনো সিনিয়রকে দিন, উনি কিন্তু কোনো সিনিয়রকে দিতে পারছেন না। তো কি আমাকে হোল্ডে, আমি ঠিক আছে হোল্ডে, আমি তারপরে আমি দুবার তিনবার আমাকে হোল্ডে রাখা হলো, কোনো সিনিয়র নাকি সেই সময় অ্যাভেলেবেল ছিল না, ঠিক আছে। তা আমি বললাম যে তাহলে কী হবে, আমি কী করব? আমাকে তো ওখানে আমার যে আমি যে রিটার্ন রিকোয়েস্টটা করেছিলাম যে আমার এই এই প্রবলেমগুলো হয়েছে, সেটা নিয়ে আমার প্রোডাক্টটা আসেনি, তো আমি কী রিটার্ন করব? আমার ফ্রি প্রোডাক্টগুলো আমি নিয়ে যান, আমার কোনো দরকার নেই, আমি সেগুলো অর্ডারই করিনি। তখন বলছে যে না ম্যাডাম আসলে আমাদের সিনিয়ররা এখন ব্যস্ত আছে। তো আমি বললাম আপনার আমি রিকোয়েস্টটা আবার একবার আমার তরফ থেকে করে দিচ্ছি। বললাম, হ্যাঁ আপনার ফ্রি প্রোডাক্টগুলো দয়া করে আপনারা নিয়ে যেতে পারেন, আর আমার প্রোডাক্ট চাই না, আমার টাকাটা আমাকে রিফান্ড করে দিন, আমাদের কষ্টের পয়সা। আমি এরমভাবে ওই আপনার কোম্পানি হলে কিন্তু এই টাকাটা, এই অ্যামাউন্টের টাকা কিন্তু আমাকে, মানে প্রোডাক্ট আমাকে ফ্রিতে দিত না, তবে আমি কেন দেবো? তখন বলছে যে, আমি বললাম আপনার ইমিডিয়েটলি এখন যদি কেউ অ্যাভেলেবেল না থাকে আমাকে কিন্তু ফোন মানে আমাকে কল ব্যাক করার আপনাদের একটা ফেসিলিটিস আছে আমি জানি, আমাকে কিন্তু কল ব্যাক করতে বলবেন, কারণ আমি কিন্তু ভীষণ অফেন্ডেড, আমি এটা নিয়ে কিন্তু আমার ভীষণ আমার প্রেস্টিজে লেগেছে যে আমি আপনাদের একটা কমপ্লেন করি সেটাকে আপনারা রিজেক্ট করেছেন, আমার ভীষণ প্রেস্টিজে লেগেছে। আমি কিন্তু এটা থেকে অনেক, এটার কিন্তু বড় স্টেপ নেব আমি এরপরে। তখন বললো যে ঠিক আছে ম্যাম। যে মেয়েটা কথা বলছিলো মানে তাকে সে সেইভাবে ট্রেন্ডই না, সে জানেই না কীভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হবে। আমি এর আগে অ্যামাজনে এরকম হয়েছে, আমার কত প্রোডাক্ট ব্রোকেন এসেছে, ক্যাপ ব্রোকেন হতেই পারে, এগুলো শিপিংয়ের সময় এইসব প্রবলেমগুলো হতেই পারে, কিন্তু তাদের আমি ফোন করেছি, সব সাথে সাথে কাস্টমারকে ফোন করেছি, তাদের বলেছি সমস্ত ডিটেলস, আমি আমার সমস্ত প্রুফ দিয়েছি, আমার টাকা আমার রিফান্ড করে দিচ্ছি, কোনো প্রবলেমই নেই। আমি মানে রীতিমতো ট্রেন্ড, তা কীভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয় জানে। তো Nykaa এত বড় একটা অ্যাপ, এত বড় একটা বিজনেস চালাচ্ছে এত বছর ধরে, তো ঠিক আছে। তারপরে আমাকে তো ওই তো বললো যে এরকম ঠিক আছে আপনাকে 30 মিনিটসের মধ্যে আমাদের এখান থেকে একজন কোনো সিনিয়র ফোন করবে। আমি ঠিক আছে ওয়েট করছি, তো আমার কোনো ফোন আসেনি। তো আমি এটাও বলেছিলাম যে আমার কিন্তু এটা লাস্ট পারচেস, আমি জীবনে কখনো কাউকে রেকমেন্ডও করবো না, আর জীবনে আপনাদের মতো ফ্রড অ্যাপ থেকে আমি কিন্তু কোনো জিনিস নেব না। হতে পারে আপনারা বলতে পারতেন যে হ্যাঁ আমাদের থেকে ভুলবো, ওরা বলছে কি আমরা কিন্তু সমস্ত প্রোডাক্ট শিপিং করে দিয়েছিলাম। বললাম হ্যাঁ আমার কাছে কিন্তু যে বিলটা এসেছে বিলে কিন্তু সবই আছে, আমি দেখেছি, এতটা মূর্খ আমি না, কিন্তু আমি সেখানে আমার যে মেন প্রোডাক্ট সেটা কিন্তু পাইনি, তার জন্যই কমপ্লেন করছি। আমার কিন্তু সময়ের দাম আছে, আমি আপনাদের সাথে ইয়ার্কি করতে ফোন করিনি, আমি এইভাবে বলেছি। তো তারপরে তাদের ওখান থেকে কোনো ফোন আসেনি, বাট আমার একটা মেল এসেছে নাকি আমার রিফান্ডটা করছে। আমি সেই যে মেয়েটি আমার কলটা রিসিভ করেছিল তাকে আমি বলেছিলাম যে দেখুন আমার কিন্তু একটা সময়ের দাম আছে, হ্যাঁ, আর আমার ব্যাপারটা খুব প্রেস্টিজে লেগেছে, এটা নিয়ে কিন্তু আপনাদের কোনো এখান থেকে যদি কোনো স্টেপ না নেওয়া হয় আমি কিন্তু এটা নিয়ে আমি কোনো বড় স্টেপ নেব আপনাদের, আমার কাছে কিন্তু সমস্ত প্রুফ আছে। তারপরে কি জানি না ওরা হয়তো কোনো সিনিয়রের সাথে কথা বলেছে, তো তারপরে আমার কাছে মেল আসে, আমি সমস্ত স্ক্রিনে তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আমার কাছে মেল আসে, পরপর মেল আসে যে আমাকে রিফান্ডটা করা হচ্ছে। আমি যদি না ফোন করতাম তাহলে কিন্তু আমি রিফান্ড কোনো পেতাম না।
সেক্ষেত্রে যারা যারা এরকম প্রবলেমে পড়বে Nykaa-তে বিশেষ করে, তারা যখন তোমাদের ধরো কোনো কিছু মিসিং আসছে বা ব্রোকেন প্রোডাক্ট যাই হোক, তোমরা কমপ্লেন করবে, তোমরা কিন্তু ছাড়বে না, কমপ্লেন করবে, ফোন করে রীতিমতো বলবে, তারপরে দেখবে তোমাদের এটা স্টেপ কিন্তু নিতে ওরা বাধ্য, ঠিক আছে? সমস্ত প্রুফগুলো রাখবে, রেখে ফোন, ওদের তো সমস্ত মেল করবে, মেল করে জানাবে, ওখানে প্রুফ দেবে। ইভেন ওদের যে অ্যাপ আছে ওখানে তো ফার্স্টে তোমরা কমপ্লেন করলে, তারপরে ওদের ফোন করবে, ওদের হেল্পলাইনে ফোন করে সমস্ত কিছু বলবে, ওটা কিন্তু রেকর্ড হয় ওই কলটা। তো এটাই বলবো, তোমরা যদি এরকম প্রবলেমে পড়ো তো এইভাবে বেরিয়ে আসতে পারো। আমি আমার প্রবলেমটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার সত্যি খুব প্রেস্টিজে লেগেছিলো ব্যাপারটা, যে আরে আমি ওদের এটাও বলেছিলাম যে আপনারা তো মানে কাস্টমার তো আপনাদের কাছে ভগবানের মতো, তাদের সাথে আপনারা এরকম বিহেভিয়ার করেন। হ্যাঁ, সে একটা কমপ্লেন করছে, আপনারা রিজেক্ট করে দিচ্ছেন। আপনারা এত বড় একটা অ্যাপ চালাচ্ছেন, তো এত বড় বিজনেস চালাচ্ছেন, আপনারা এরকমভাবে বিহেভিয়ার করেন আপনারা কাস্টমার কেয়ারের সাথে? ছি, আমি তো জীবনে কখনো আপনাদের সেই থেকে শপিং করবো না। তারপরে আমাকে তো মেল টেল করা হয়, তো আমাকে রিটার্ন করেছে, মানে রিফান্ড করেছে টাকাটা, আর মেল টেল করা হয় যে মানে সরি চাওয়া হয় আমার থেকে। তো তোমরাও এইভাবে যদি কোনো প্রবলেমে পড়ো, আমি যেইভাবে বললাম সেইভাবে কমপ্লেনগুলো করো, অবশ্যই তোমাদের প্রবলেম সলভ হবে। আর অনলাইনে জিনিসপত্র কিনবে ঠিক আছে, কিন্তু খুব কেয়ারফুলি, আর এগুলো ফলো রাখবে। আর যখনই দেখবে, যখন তোমরা বক্সটা রিসিভ করছো, তখন একটা ভিডিও পারলে করে রাখবে বা সমস্ত প্রুফগুলো রেখে দেবে। না হলে কিন্তু দেখো 100 টাকা হলেও আমাদের কষ্টের উপার্জন, সেখানে আমরা কেন এটাকে নষ্ট করতে দেবো? তার জন্য আমি তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা।